যে উপদেষ্টা পরিষদ সরকার গঠন করে তারা মূলত বাংলাদেশের সংবিধানকে মেনে সংবিধানকে রক্ষার জন্যই শপথ গ্রহণ করেন। কিন্তু কিছুদিন পরেই তাদের মনে হয় যে তারা আসলে এভাবে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না। পুরো সংবিধানটাকেই ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চাইছে তারা। যেহেতু বাংলাদেশের সংবিধান একটি উদার, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, আধুনিক সংবিধান, সেহেতু এটিতে ঠিক তাদের পোষাচ্ছে না। এর মাধ্যমে যে পথ তৈরি হচ্ছে তা তালেবানি চিন্তাধারার বাংলাদেশে উত্তরণ ছাড়া আর কিছু নয়। দেশের সামান্যতম রাজনৈতিক স্বাধীনতা থাকলেও কেবলমাত্র সংবিধান ধ্বংসের এই প্রচেষ্টার বিরুদ্ধে মানুষ রাজপথে নামত। জোর করে এই সংবিধান বিনষ্টের দলিলে সই করতে বাধ্য করতে চাইছে। ১৯৭২ সালের সংবিধানের কথা বলি। এটি একটি ঐতিহাসিক এবং আধুনিক দলিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে রচিত ১৯৭২ সালের সংবিধান ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রগতিশীল এবং জনগণের উপর ভিত্তি করে গঠিত একটি ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক সংবিধান। এই চার মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাংলাদেশকে একটি উদার রাষ্ট্রে পরিণত করে। বাংলাদেশের সংবিধানকে যদি আরো কিছু উল্লেখযোগ্য দেশের সংবিধানের সঙ্গে তুলনা করি তাহলে দেখতে পাই যে তুলনাটা এরকম। যেমন ধরেন যুক্তরাজ্য, একটি লিখিত সংবিধান নেই এই দেশটির, রাজনৈতিক রীতিনীতির উপর ভিত্তি করে পরিচালিত হয় দেশটি। তা সত্ত্বেও ব্রিটেন রাষ্ট্রের মৌলিক কাঠামো নিয়ে চটজলদি বিপ্লবী ঘোষণা দেয় না। ধরুন কালকেই যদি ব্রিটেনের সংসদ বা ব্রিটেনের রাষ্ট্রকে দখল করে, তখন কেউ বলবে না যে পুরনো সংবিধান ছুড়ে ফেলে দাও। যুক্তরাষ্ট্রের কথা বলি, ১৭৮৭ সালের সংবিধান ২৭টি সংশোধনী সহ কার্যকর করা হয়। এটি পবিত্র দলিল হিসাবে বিবেচিত হয়। কেউ এটি বাতিল করতে গেলে সেটি রাষ্ট্রদ্রোহের শামিল অপরাধ। মনে রাখবেন আপনারা কথাটি। ভারতের কথা বলি, প্রতিবেশী রাষ্ট্র। ১৯৫০ সালের সংবিধান বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সংবিধান। এখনো পর্যন্ত ১০৫ বা তার বেশি বার সংবিধান সংশোধন করা হলেও কেউ কখনো বলে না সংবিধান বাতিল করতে হবে, বরং তারা সংশোধন এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে সমাধান খোঁজে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সংবিধান একটি গণতান্ত্রিক অনুশীলনের অমূল্য দৃষ্টান্ত, যেখানে জনগণের প্রতিনিধি দ্বারা সংবিধান রচিত হয়েছে, কোনো সামরিক জান্তা বা একক ক্ষমতা কেন্দ্রিক বা ক্ষমতা প্রেমিক চক্র দ্বারা নয়। এর আগেও বাংলাদেশে অবৈধভাবে সরকার পরিবর্তন হয়েছে, ক্ষমতা দখল করা হয়েছে এবং ক্ষমতা দখল করে অর্ডিন্যান্স জারি করে সংবিধানের কাটাছেঁড়া করা হলেও সংবিধান পুরোপুরি বাতিল করা, জাতীয় সঙ্গীত বদলানো কিংবা জাতীয় পতাকা বদলের মতো কোনো দাবি তখনও তোলা হয়নি বা এমন কোনো কাজ করা হয়নি। কিন্তু বিগত জুলাই মাসে বাংলাদেশে এমন একটি সংগঠিত শক্তি ক্ষমতা দখল করে যারা বিদেশি সহযোগিতা নিয়ে অস্ত্র এবং অর্থের জোরে শেখ হাসিনার সরকারকে উৎখাত করে বাংলাদেশকে মূলত একটি অরক্ষিত এবং অনিরাপদ কনফ্লিক্ট জোনে পরিণত করে। যদিও ড. ইউনূস বিষয়টি অস্বীকার করেন, তবুও আমাদের বুঝতে কষ্ট হয় না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর মেটিকুলাস ডিজাইনে তিনি নিজেও সমানভাবে অংশীজন। তার নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ সরকার গঠন করে, তারা মূলত বাংলাদেশের সংবিধানকে মেনে সংবিধানকে রক্ষার জন্যই শপথ গ্রহণ করেন। কিন্তু কিছুদিন পরেই তাদের মনে হয় যে তারা আসলে এভাবে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না। বিশেষ করে এই সংবিধান বলবৎ থাকলে তাদের শপথ এবং ক্ষমতা গ্রহণ সবই অবৈধ হয়ে যাবে। এরই মধ্যে খবর আমরা জানি যে সর্বোচ্চ আদালতে যে অনুমোদনের কথা তারা এতদিন প্রচার করেছিল, তারা সেটি আসলে ভুয়া। এমত অবস্থায় তাদেরকে ক্ষমতায় টিকে থাকতে হলে কিংবা ভবিষ্যতে দেশে থাকতে হলে এমন কিছু করতে হবে যা তাদেরকে বাঁচাতে পারে। সেটি কি? আবার কি পুরো সংবিধানটাকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চাইছে তারা? এটাই তো, তাই তো? এ কারণেই তারা একটি ঘোষণাপত্র দিতে চায় ৭১-এর মুজিবনগর সরকারের আদলে। মজার ব্যাপার হলো, এরই মধ্যে এই তথাকথিত জুলাই ঘোষণাপত্রের যে খসড়া প্রকাশিত হয়েছে তার ভাষাও মুজিবনগর সরকার কর্তৃক প্রণীত ঘোষণাপত্রের মতোই, যা আমাদের সংবিধানেও সংযুক্ত করা আছে। যেহেতু বাংলাদেশের সংবিধান একটি উদার, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আধুনিক সংবিধান, সেহেতু এটিতে ঠিক তাদের পোষাচ্ছে না। তারা চাইছে বাংলাদেশকে একটি উগ্র ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থার দিকে ঠেলে দিতে। তাদের আসল লক্ষ্য ১৯৭২ সালের রক্তের বিনিময়ে অর্জিত সংবিধানকে ধ্বংস করে একটি জঙ্গিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা। এ ধরনের সংবিধান লঙ্ঘনের চেষ্টাকে কেবল রাজনৈতিক নয়, বরং রাষ্ট্রদ্রোহ, সংবিধান বিরোধী ষড়যন্ত্র এবং মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করতে হবে বা করা হয়। সংবিধান বাতিল যে একটি গুরুতর অপরাধ, সেটি বিষয়ে সংবিধান কি বলছে? বাংলাদেশের সংবিধানের ৭-২ অনুচ্ছেদে বলা হয়েছে, এই সংবিধানই প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং সংবিধান বহির্ভূত যে কোনো কর্মকাণ্ড বেআইনি। আর ৭-৩ ধারায় বলা হয়েছে, যে কোনো ব্যক্তি, গোষ্ঠী বা কর্তৃপক্ষ যদি এই সংবিধান বাতিল বা স্থগিত করার চেষ্টা করে, তবে তা রাষ্ট্রদ্রোহিতা শামিল এবং দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হবে। এক্ষেত্রে ১৯৭২ সালের সংবিধানকে বাতিল করে জুলাই সনদ নামে এক বিতর্কিত এবং গণবিরোধী দলিল চাপিয়ে দেওয়ার উদ্যোগ সংবিধান লঙ্ঘনের চূড়ান্ত রূপ বলে সবাই মনে করছেন। আমি তো মনে করছি একে চিহ্নিত করতে হবে মৃত্যুদণ্ডযোগ্য রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে। সংবিধান ধ্বংস মানে রাষ্ট্র ধ্বংস, এটা আমরা ভুলে যাই। জাতীয় সাংবিধানিক কাউন্সিল আসলে কি? আমার মতে এটি একটি ছদ্ম জঙ্গি গভর্নমেন্ট এই সাংবিধানিক কাউন্সিল। ওদিকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামধারী গঠিত প্রতিষ্ঠানটির কোনো আসলে আইনানুগ এবং কার্যকারিতা নেই, নেই কোনো গণভিত্তি। এটি মূলত এক প্রকারের ছদ্ম আইনি এবং কাগুজে শাসনযন্ত্র, যা ব্যবহার করে অবৈধ সরকার ১৯৭২ সালের সংবিধানকে অপসারিত করে নিজেদের মতাদর্শ চাপিয়ে দিতে চায়। এর লক্ষ্য কি? এর লক্ষ্য হচ্ছে সংবিধানের মূল চার নীতিকে বিলুপ্ত করা, ধর্মীয় উগ্রতাকে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে প্রতিষ্ঠা করা, বঙ্গবন্ধুর নাম এবং ঐতিহাসিক ভূমিকা মুছে দেওয়া, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা। এর মাধ্যমে যে পথ তৈরি হচ্ছে তা তালেবানি চিন্তাধারার বাংলাদেশে উত্তরণ ছাড়া আর কিছু নয়। জুলাই সনদ তার মানে একটি রাজনৈতিক অসভ্যতা এবং বালখিল্যতা। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদ নামে যে রাজনৈতিক দলিল প্রণয়নের চেষ্টা চলছে সেটি এমন এক বিপজ্জনক প্রস্তাবনা বা যা সংবিধানকে ফ্যাসিবাদের দলিল আখ্যা দিয়ে তাকে বাতিল করতে চেষ্টা ছাড়া আর কিছু নয়। আপনি প্রশ্ন করতে পারেন, যে দলিলের উপর দাঁড়িয়ে রাষ্ট্র জন্ম নিয়েছে, জনগণের অধিকার স্বীকৃত হয়েছে, সেই দলিল ফেলে দিয়ে এক অচেনা, গোপন এবং গোষ্ঠীগত ঘোষণাপত্রের উপর কিভাবে রাষ্ট্র চলবে? এই সনদ আসলে একটি সংবিধান বিরোধী রাজনৈতিক কুয়ের নীল নকশা। একটি কু তো হয়ে গেছে এবং গত ১১ মাস ধরে কতগুলো কু হয়েছে আমরা তো জানি সেটা। প্রতিটি কুই আমাদের জীবন, আমাদের রাষ্ট্র, আমাদের সংবিধান, আমাদের সবকিছু বদলে দিয়ে দেওয়ার চেষ্টা করছে, দিচ্ছে। এর সঙ্গে বৈধতার প্রশ্নের চেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় রাষ্ট্রীয় নিরাপত্তা, পরিচয় এবং ভবিষ্যতের প্রশ্ন। তাই যারা আজকে এই সংবিধান ধ্বংসের জন্য, দেশটাকে ধ্বংসের জন্য কাজ করছেন, তারা আসলে আইনের চোখে অপরাধী, তারা রাষ্ট্রদ্রোহী। আসুন দেখা যাক এই রাষ্ট্রদ্রোহের শাস্তি আসলে কি। দণ্ডবিধির ১২১ ধারা অনুযায়ী যে কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে বা যুদ্ধের ষড়যন্ত্র করে তবে তা রাষ্ট্রদ্রোহের শামিল এবং মৃ*ত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ। যেহেতু সরকার এবং রাষ্ট্রের প্রধান সংবিধানের অধীন হয়, তাই সংবিধান ধ্বংসের উদ্যোগও রাষ্ট্রদ্রোহ হিসাবে গণ্য হয়। এছাড়া রাষ্ট্রপতির প্রতি আনুগত্য বিচ্যুত করা বা আদালতকে অবজ্ঞা করে নতুন বিচার ব্যবস্থা তৈরি করা সবই রাষ্ট্রবিরোধী কাজ। বিগত জুলাই মাসের পর থেকে এত এত রাষ্ট্রদ্রোহমূলক কর্মকাণ্ড ঘটে গেছে যে কেউ চাইলেই সবগুলো নিয়ে কথা বলতে কিংবা প্রতিকার চাইতে পারছেন না। প্রতিকার চাইতে গেলে, এমনকি মামলা করতে গেলেও আদালত তা আমলে নিচ্ছে না। একজন তো আদালতে গিয়েছেন, রিট করেছেন যে প্রমাণ দেখানোর জন্য যে এই সরকারের বৈধতা আসলে কি, সে প্রমাণও দেখাতে পারছে না, মামলা ঘুরছে, খারিজ করে দিয়েছিল, আবারও খারিজ করেছে। দেখা যাক সামনে কি আছে।
কারণ আদালতও তারা ৫ আগস্টের পর দখল করে আদালতকে দিয়ে যাচ্ছে তাই করিয়ে নিচ্ছে। চাইলেই যে কারো সাজা বাতিল হয়ে যাচ্ছে, জঙ্গিরা মুক্তি পাচ্ছে, পিলখানায় সেনা হত্যাকারীরা এরই মধ্যে মুক্তি পেয়েছে, আপনারা জানেন সেটা। দেশের সামান্যতম রাজনৈতিক স্বাধীনতা থাকলেও কেবলমাত্র সংবিধান ধ্বংসের এই প্রচেষ্টার বিরুদ্ধে মানুষ রাজপথে নামত। কিন্তু দেশের পরিস্থিতি কোনোভাবেই সুস্থ এবং স্বাভাবিক নেই। আপনি জানেন সেটা, জানেন না? তার মানে সংবিধান রক্ষায় কি কি করা যেত যদি ভালো পরিস্থিতি থাকতো, পরিস্থিতি স্বাভাবিক হতো। জনগণের পবিত্র দায়িত্ব হচ্ছে যে কোনো প্রকার বিকল্প ঘোষণাপত্র বা কাউন্সিলের মাধ্যমে সংবিধান ধ্বংসের চেষ্টাকে প্রতিহত করা। সেজন্য আইনি ব্যবস্থা গ্রহণ করা যেত, অর্থাৎ জুলাই সনদ বা জাতীয় সাংবিধানিক কাউন্সিলের উদ্যোক্তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা যেত, আন্তর্জাতিক সহায়তা চাওয়া যেত, রাজনৈতিক বিভেদ ভুলে জনগণ, রাজনৈতিক দল এবং সুশীল সমাজকে সংবিধান রক্ষার লড়াইয়ে ঐক্যবদ্ধ করা যেত। এসব সবই করা যেত যদি বাংলাদেশে সুস্থ ও স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ থাকতো, যেটা হতে পারত। ৫ আগস্টের পরে এটা সম্ভব ছিল। ঠিক আছে, আপনারা যদি মনে করেন আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার ছিল, তাদের পতন করা হয়েছে, পতনের পরে দেশে একটি স্বাভাবিক সুস্থ পরিবেশ, রাজনৈতিক পরিবেশ থাকবে এবং সেই পরিবেশের পরে একটি নির্বাচন হবে এবং নির্বাচন করে যারা ক্ষমতায় আসবে তারা দেশ চালাবে। এই তো স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু নয়, দেশে আজ গণমাধ্যম নেই, দেশে আইন নেই, আদালত নেই, নেই রাজনৈতিক অধিকার। একদল অরাজনৈতিক ব্যক্তি রাষ্ট্রীয় ক্ষমতা বলে একটি রাজনৈতিক দল গঠন করে তাদেরকে পেশি শক্তি হিসেবে ব্যবহার করে বাকি কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের ডেকে নিয়ে তাদেরকে দিয়ে জোর করে এই সংবিধান বিনষ্টের দলিলে সই করতে বাধ্য করতে চাইছে। সেজন্য দরকার হলে বড় রাজনৈতিক দলকে ঘুষও দিতে চাইছে, যার যেমনটি প্রয়োজন সেরকম ঘুষ আর কি। আশার কথা হলো এখনো কিছু রাজনৈতিক দল এবং ব্যক্তি মানুষের ভেতর সামান্য হলেও দেশপ্রেম, মুক্তিযুদ্ধের প্রতি সম্মান এবং সংবিধানের প্রতি আনুগত্য আছে। তাই তারা জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন বিষয়ে একমত হয়নি। কিন্তু আমার মনে হচ্ছে তাতে এই ক্ষমতাসীন অনির্বাচিত দুর্বৃত্ত গোষ্ঠীর কিছু এসে যায় না। তারা আসলে ক্ষমতা দখল করেছিল চাকরির জন্য আন্দোলনে নেমে, যা ছিল একটি অপকৌশল। বহু ধরনের মিথ্যে অপপ্রচার দিয়ে তারা এখনো ক্ষমতা দখল করে রেখেছে, স্বপ্ন দেখছে আজীবন ক্ষমতায় থাকার। আমি তো দেখতে পাচ্ছি যে পিঁপড়ার পাংখা গজিয়েছে, বর্ষা আসি আসি করছে, আর বর্ষার আগেই পিঁপড়ার পাংখা গজায় আর ঝাঁকে ঝাঁকে মাটির তলা থেকে বেরিয়ে উঠতে থাকে। তখন তাদের পাখিতে খায়, বাতাসে পাখা ভেঙে মাটিতে পড়লে পিঁপড়া ও পিঁপড়াকে খাওয়া শুরু করে। এখন বাংলাদেশে সেই পরিস্থিতি বিরাজ করছে। সংবিধান ধ্বংস করতে গিয়ে এই অনির্বাচিত দুর্বৃত্তদেরও পিঁপড়ার মতো দশা হয়েছে, তাদেরও পতন অনিবার্য। অপেক্ষা করুন, এই তো কিছুদিন মাত্র। কারণ পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। দেখুন এদের মৃত্যু কিভাবে হয়। আমি কারো মৃত্যু কামনা করছি না, কিন্তু তাদের রাজনৈতিক মৃত্যুটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশকে বাঁচানোর জন্য। ভালো থাকুন।